মানে আমাদের আমলনামাটা, আমরা যখন মৃত্যুবরণ করি, আমরা যখন দুনিয়াতে জীবিত থাকি তখন তো আমাদের সাথেই লেগে থাকে আমলনামাটা। আমরা যখন মৃত্যুবরণ করি এই আমলনামাটা কোথায় যায়? এই আমলনামাটা যদি ভালো হয় চলে যায় উপরে, আর খারাপ হলে চলে যায় নিচে। এই আমলনামাটার উপর যখন মানুষ, একটা ভালো মানুষ মৃত্যুবরণ করে, তখন তার আমলনামাটা উপরে ফেরেশতারা নিয়ে যায়। তখন এই আমলনামার কারণে চতুর্দিকে সুগন্ধি বাইর হতে থাকে। চতুর্দিকে যখন সুগন্ধি বাইর হতে থাকে তখন ফেরেশতারা স্বাগতম জানাতে থাকে। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, প্রত্যেকটা আকাশের ফেরেশতারা তাকে ইস্তেকবাল জানানোর জন্য সবাই ব্যস্ত হয়ে থাকে। সবাই বলে সুবহানাল্লাহ। এটাই সূরা মুতাফফিফিনে বলে। আল্লাহ তাআলা সূরা মুতাফফিফিনে বলেন, ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। অর্থাৎ সিজ্জিন হলো খারাপ আমলনামা রাখার জায়গা। আর যদি কোনো ব্যক্তি বদ হয়, খারাপ হয়, পাপাচারী কাজ হয়, তার আত্মাটা বাইর হওয়ার সাথে সাথে তার আমলনামাটা অথবা আত্মা, এটা যখন ফেরেশতারা নিয়ে যাবে, চতুর্দিকে দুর্গন্ধ বাইর হতে থাকবে। তখন ফেরেশতারা বলবে যে এই দুর্গন্ধ কিসের, দুর্গন্ধ কিসের? তখন অন্যান্য ফেরেশতারা বলবে যে এই যে এমকের পুত্র এমকের বা এমকের কন্যা এমকের, বলবো যে দূর, দূর করো, দূর হোক। পরে তার সাথে যে মৃত্যুর ফেরেশতারা, তারা বিরক্ত হয়ে তাকে এইভাবে ঢিল মারবেন, সিজ্জিনে তার চলে যাবে আত্মাটা।